আসসালামু আলাইকুম। কোরবানির মাংস দিয়ে রেডিমিক্স মশলা দিয়ে খুবই সহজে যে কেউ এই বিরিয়ানির রেসিপিটা তৈরি করতে পারবেন। সহজভাবে এবং অসাধারণ স্বাদের কিন্তু এই বিরিয়ানির রেসিপিটি হয়ে যায় এবং সময় খুবই অল্প লাগে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এই জন্য প্রথমে চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিচ্ছি। আমি এই পাতিলেই সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করব। তো তারপর আমি এইখানে কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা। খুব বেশি দেইনি, দুই তিনটা করে দিয়েছি, কারণ রেডিমিক্স মশলাতেও কিন্তু এই গরম মশলাগুলো থাকে। তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের বড় একটা। তারপর একটু ভেজে নিয়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে এক চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। দুইটাই এক চা চামচ করে নিয়েছি। নিয়ে দুই তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর একটু পানি দিয়েছি যেন মশলাটা না পড়ে। তারপর এখানে আমি রাঁধুনি রেডিমিক্স যে বিরিয়ানি মশলাটা আছে, তেহারি না কিন্তু বিরিয়ানি, সেটা আমি ইউজ করেছি। এখানে হাফ থেকে একটু কম ছিল, সবটাই আমি ইউজ করে দিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা পুরো প্যাকেট ব্যবহার করতে যাবেন না, তাহলে বিরিয়ানিটা তিতা তিতা লাগবে। এখানে সর্বোচ্চ তিন থেকে চার চা চামচের মতো ছিল টোটাল মশলাটা আর কি। তারপর একটু কষিয়ে নিয়ে লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস কুচি করে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি, বিরিয়ানির সাইজের আর কি। দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। এখানে আমি হাফ কেজি চালের পোলাও রান্না করব, এই জন্য আমি এক কেজি মাংস নিয়েছি। আর এক কেজি মাংসের জন্য কিন্তু পুরো প্যাকেট মশলা ব্যবহার করবেন না, হাফ ব্যবহার করবেন, এতে করে টেস্ট পারফেক্ট পাবেন। তারপর অল্প একটু পানি দিয়ে এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু কুচি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় নিয়ে আমি মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর পানিটাও কিন্তু ঝোলটা টেনে এসেছে, এখানে প্রায় দুই কাপ পরিমাণ পানি ছিল। যে ঝোলটা আর কি, এটা কিন্তু হিসাবে রাখতে হবে। তারপর এখানে আগে থেকে ধুয়ে রাখা হাফ কেজি পরিমাণ, মানে দুই কাপ, আর আমার যে কাপ সেটা দিয়ে হয় তিন কাপ চাল আর কি। তো এখানে তিন কাপ চাল আমি দিয়ে দিয়েছি। আপনারা যেই কাপে চাল দিবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন ঝোলের পরিমাণটা ঠিকভাবে ধরতে পারেন। তো আমি ঝোলের পরিমাণ ধরে নিয়েছি দুই কাপ পরিমাণ, আর এখানে বাকি চার কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিব। যেহেতু আমার চাল ছিল তিন কাপ, তাই টোটাল পানি ব্যবহার করবো আমি ছয় কাপ। ছয় কাপের মধ্যে দুই কাপ হচ্ছে ঝোল আর চার কাপ হচ্ছে গরম পানি। দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আশা করি সবাই হিসাবটা ভালো করে বুঝতে পেরেছেন, আমি সহজভাবে বলার চেষ্টা করেছি। এরপর এতে চার পাঁচটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দিয়ে এটাকে চুলার আঁচ একদম হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
চার পাঁচ মিনিট পর দেখতে পারবেন এটা একদমই পানিটা টেনে যাবে এরকম। যখন এরকম গায়ে লেগে আসবে তখন অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। তো এতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সময় থাকতে নেড়ে দিয়েছি, আর একটু দেরি হলে পোড়া লেগে যেত। তো যখন পানিটা এরকম শুকিয়ে আসবে তখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর যদি আপনাদের হাঁড়ির পাতিলটা যদি মোটা থাকে তাহলে নিচে তাওয়া দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যদি খুব বেশি মোটা না থাকে তাহলে নিচে অবশ্যই একটা তাওয়া দিয়ে নেবেন। আমি এইখানে প্রথমে একটা তাওয়া দিয়ে নিচ্ছি, তাওয়াটাকে হাই হিটে একটু গরম করে নিচ্ছি। তারপর আমি এখানে আমাদের সেই বিরিয়ানির পাতিলটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে প্রায় পনেরো মিনিটের জন্য দমে রাখবো। পনেরো মিনিট পর আমি এটাকে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিব, নিচের চালটা উপরে আর উপরের চালটা নিচে দিয়ে দিব। এতে করে খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে ঝরঝরভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে আমি আরও প্রায় দশ পনেরো মিনিটের মতন দমে রেখে দিব, তাতে করে চালগুলো সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন খুবই ঝরঝরে কিন্তু হয়েছে। ঠিক পনেরো মিনিট পর আমি চেক করে নিচ্ছি আমার বিরিয়ানিটা হয়েছে কিনা। আপনাদের যদি এই পর্যায়ে মনে হয় যে আরেকটু হওয়া দরকার তাহলে আরও দশ মিনিটের জন্য আপনারা দমে রেখে দিতে পারেন। যেহেতু পানির পরিমাণটা আমরা একজ্যাক্ট দিয়েছি তাই এখানে আর এটা নরম হয়ে যাওয়ার কোনো ভয় নেই। তো এই তো আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে সার্ভ করে নিব গরম গরম। দেখতেই পাচ্ছেন খুবই সহজে কিন্তু হয়ে গিয়েছে। আর লবণটা কিন্তু অবশ্যই আপনারা চালটা দেওয়ার পরে একটু চেক করে নেবেন, যদি মনে হয় যে ওই পর্যায়ে আরো দেওয়া দরকার তাহলে দিয়ে নেবেন। আর যদি মনে হয় যে না, মশলা কষানোর সময় যা দিয়েছেন তা পারফেক্ট, তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।